ওকে গো
মামুজি ধরে নিতাম
না বেটা ধরিস এখানে বেটি মামলা ধরে দিব।
বেটি মামলা না মামুজি, নারী নির্যাতন মামলা।
ভাই সাহেব আমি
তুমি কে মুখ কান খুলে সেই দেখি
কিতাই গেছিল গায়
চিল্লাই রাখতে আগে আইতাই নানি অনুসুরে কথা লইয়া যাবি।
আল্লাহ মাবুদ সুর কোনা নই গুই গু তো ছোট ভাইয়ের বউ সেলি না।
ও আচ্ছা, জানলে জানলে ফিরিত চলে নাই নি। এই এই বান্দি, তোর আমি কতদিন কইছি আমার সাইডে তারা এইবার দিতে না।
ভাই সাহেব ভাবির কোনো দোষ নাই, আমিও আইছি।
ওই গেছো তুমি, তুমি জানো তো তার মাঝে বনিব না নাই, তা তুমি না ওখানে গো।
ওরে বাবা, তারার বনি বনাফ নাই তো আমরা কিতা আমরা কিতা দুই জালের কোনো মাইর আছে না, আমরা তো মাইর নাই।
মাইল লাগাইয়া রাখবে, এই দুশ্মনের গোষ্ঠীর লোক আমার কোনো সম্পর্ক নাই।
ভাই সাহেব আমি আপনার নিজের বড় ভাই লেখান দেখি, আর আপনি আমার দুশ্মন কইরানি।
এ গো যে বাদ নানি তার ছায়া দেখলো গিন্না লাগে।
হে রে গো, তুমি কিতা ভুলি গেলাই নি তাই যে তোমার ছোট ভাইয়ের বউ?
বলছি না করছি কি এখন পর্যন্ত লাঠি চালাইছি না বুঝছো নি? আর যদি কেউ হইতো না নি এক বাড়িয়ে উত্তর ঠিকানা করিলাম মনে।
ভাই সাহেব আমি আর আইতাম না, আপনি দরবার করুন না যে যাইতাম গিয়ে আমি।
ও কিতা করলাই তুমি? হ্যাঁ, তোমার তান বাইয়ে বাইয়ে মাই আমরা উপরে গজব পালাই যায় এখানে।
এ রে হলো গজব না কইবা কিতা জানো নি, ই অর্ধেক করিছে এটা আমার আইতা না বুঝছো নি? তান সাইড তান লইয়া থাকতা বাবা একবার বানাইয়া তো ইসলা বুঝছো নি, নিজে নিজে আস্তর করাইছি, আবার হালাই করছিলি আস্তর করছিলি এখন না সারা আস্তর আমি করাইছি।
মামুজি এখান তোমার ঠিক হইছে না বা, বেটির ইজ্জত করলে না।
তোর মামির আশাটা ভাইয়া আর বাদে জামাইরা তো রুলা খাই বুঝছো নি, এগুলো কিতা লাগে জায়গা দো।
আর আনমারে শোনা, তুমি তো জেসা থাকো।
মামুজি তোমার তো বা কোনো সময় অন্যায় করতে দেখে, আজকে তো তুমি অন্যায় করলে।
হ্যাঁ বাবারে আমি জানি বেটি মায়ার টানে আয়, আমি ইচ্ছা করি একটু দুর্ব্যবহার করলাম, আমি যদি দুর্ব্যবহার না করি আর বুড়ি মিয়া শুনতে পারি তা জানে মাতলি পড়ে গিয়া।
তোমার বাবা মতি গতি কোনটা বোঝা যায় না, ওখন কিতা করতে হয় খাইতে না নিবার।
আল্লাহ রে বাবা, পেট একটা যেমন আতলি আসো কই বেটা বাবা পাতলো পাতলো।
ও আক্কেল ভাই, কই যাওয়া এত ব্যস্ত হইয়া?
কত খাম ভাই আমার, বালা আছুন?
ওই রে ভাই ভালো আছি। গাঁর কোনো খবর খবর জানো নি?
কত খবর আমার লইয়া লাভ নাই, আমি খালি দুই বন্দার খবর সবসময় লই, এক হইলো বুড়ো মিয়া আর দুই kotai mia, তারা কোনো খবর আছে নি?
আরে বাবা, ও বুড়ো মিয়ার কটাই মিয়ার খবর খোয়ার লাগি তো তোমার ডাক দিছো।
হ্যাঁ, তোর তাজা খবর হইলে জলদি কো।
বাবা ঘটনা হয়েছে, বুড়ো মিয়াই মনে হয় তার মার লাগি দোয়া করাইতা, মধুর ইচ্ছা চাই গেছেন জিলাপি আনার।
ইকান আক্কেল আইলে কোনো বালা খবর হইল নি, ইকান তো বাদ খবর। হ্যাঁ, আস্তা দিন গুলামর আমার লগে চলে, অথচ আমারে কইল না, এক লাখ লাগে লবি। আর যে মদরিস মিয়ার কাছে দিছে টেকা, মদরিস মিয়া একবারে কম হইলো চল্লিশ পঞ্চাশ টাকা ইনতেই মারবো রে। ও
আরে বা খোলালি ভাই, শুক্রবারে তোমার দাওয়াত দিলে তুমি দাওয়াত খানি যাইবাই নিবা?
খেলে যাইতাম না, তার হিসাব হে দিত, আমার হিসাব আমি দিতাম। হে সুদ হইতে পারে, আমি তো আর সুদ নাই। জুলাপি দোকানে গিয়া খাই আইতাম, অসুবিধার কিতা?
না রে বা আলী ভাই, তোমারে আমি এখন হিসাবের মানুষ মনে করতাম, ওখান দেখা যায় তুমিও ইমতাজ আলী, মফিজ আর মদরিজর লাগান লেচ্চা মানুষ।
আর কিতা কইবা বা, এদিন আমার পকেট থেকে দুইশো টাকা নি লাগি।
এই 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 মিজা আসবে না, মিজা আসবে না। দুইশো টাকা কিনা মাগনা দিছিনি? আমি যে আমার আব্বারে লুকাইয়া তোরে দুই আটি ঢুকি দিলাম, হ্যাঁ এখন তো টাকা কই মাগনা খাইতে নাই নি।
কইছে রে ভাই, তোমরা হিসাব নিকাশটা পরে করিও, ওখানে আইও আজান হয়ে গেছে, নামাজটা পড়মু, আর আন্দাজ আলী তার লোক আমার দরকার, আমার লোক যাইবা যাইও।
ইয়া শফিকুল ভাই, ঘটনা হইলো আমি বইয়া মতো ইনকাম মারি পানি খরচ করছি না, আর তার লগে আমার একটু দরকার আছে। আইরা মাথায় যাও কাম মসজিদ
ও রে ভাই, তা সব নামাজ না পড়ার বন্ধু, যাও তোমরা যে সাথে করো, আমি আমার যাই।
আও যাও কামাই।
কিতা দরকার বা আপনার লগে?
এ আমরার দরকার তোমার তার লগে, তোমার তার লগে কি আমরার দরকার? এটা নজর আমার করে কেন কইছি। আচ্ছা ওই মসজিদের মতলে খারে বানাইতে
ওবা আকল আলী ভাই, এই বুড়ু মিয়া সুদূরি তনে তো kotai mia বহুত বালাবা, কটাই মিয়া বানাইলি না।
তাইন যে বুড়ু মিয়া টাকা ইয়া বোয়াত ইকানোর কিতই তো।
এরে তে বিতলার ঘরে তে বিতলা তে বিতলাই মাত মারিস না আক্কেলালি লগে, বুঝছস নি? আক্কেলালি আর ঘরে টেয়া খাই দেখেনে আক্কেলালি বাপর কিতা সয় সম্পত্তি কম আছে নি? হ্যাঁ ফালতু মাত মাতবে না। আর কয়ে দিলাম আমার সামনে সালাম পাইলে সালাম কি দিবাই, এক্সট্রা মাত মাতবে না। যা যা ফুট। কত বড় খারাপ বুড়ো মেয়ের টাকা আমি খাইছি তাই নইলি তুই তারে কেন কইল? গাঁৱত কত মানুষ কত যত দান্দা লিয়া ঘুরে তা মাতিয়া লাভ নেই। দেখি নাই ভাই, এটা তো মসজিদ, এলো নমাজ পড়া লাগবো, ওজোর নাই ঠিক মতো। ওবা যাই এসে।
আও আল্লাহ।
মাইজি লাগে দোয়া করাইতাম, কেউ যদি জানে চাই আইয়া সিন্নি খাই কেন?
এ রমজান আলী হইয়া দে, সুদর টাকার দোয়ানানি আল্লাহর দরবারে কবুল হয় না, হইয়া দে।
কবুল হয় না।
ওই কবুল হয় না, ওটা হইলে হইব।
কটাই ভাই, দুইও ভাই এক খামরা খামড়ি করা এখানে।
ওবা ও খামরা খামড়ি বাদ দিয়া আও আগে জিলাপিত খামরাই।
মফিজ আলী গুনাগার দুই কেজি জিলাপি আনতে করে মদরিসে বানাইছি, খোয়া লগে আইতো।
ও দুই কেজি জিলাপি দিয়ে মাইরে উদ্ধার করে দিত নাইনি।
এরে মামুজি, হালাল পয়সা হইলে না নি, এক টাকা হইলো আল্লাহ গছই।
আমরা বাজারও যাইলাম বুঝছো নি, গরুর মাংস আনিয়া মূল্য খাওয়াইব, বলে তোরে কইতাম না সুদুরি খানোর।
ইয়ারে kotai mia, ও তো সময় তাকে কতটা গাইল দিয়ে আর বুঝছো না, বড় ভাই হিসাবে কিন্তু সহ্য করলাম। আল্লাহ অত সময়ে তুমি ইসমানিত গেলাই কেন?
তে যা বড় ভাই হিসাবে যখন স্বীকার করছ তা নি, তে এখন হইল বেআমলি ছাড়ি দে।
তুমি মতল্লিগিরি ছাড়ি দাও, ফদরটা আমারে দিলাও, আমারে যদি ফদরটা দেও তে আমিও বিয়ার দেবি ছাড়ি দিব।
কটাই ভাই, তুমি তো আসলাই ভাই একবার, এখন দেলাও না কেন বুড়ু বাইরে?
ইন্তাজ আলী রোড খালি মতল্লিগিরি নাই, দরকার লাগে আমি আধা সম্পদ তারে দিলাইমু, জিকা সুদ খাওয়া ছাড়বো নি।
আর দূর জিয়া, হি দরকার লাগলে বুটা বুটি হইব, ইলিল্লা পথ বুড় মেন তাকেনে।
দেখছো নি মামুজি, শয়তান কিন্তু ভালো হইতো না।
হ্যাঁ, ইগুর খলজার মাঝে কুত্তায় মুতি দিছে বেআমল খানু।
ইমতাজ আলী রোড আর মফিজ আলী গুনাগার কিতা করতায়
আপকা চাচাজি আরো বাক্কা বাড়ির দাওয়াত দেওয়া লাগবো।
দে দে সুদুরি বাড়ি খেয়ে দাও তো আইতো না। আইলে রমজান আলী।
আটো।
বুড়ু ভাই দেখলাই নি কটাই ভাই তো যেমন হুমকি দিয়া গেলাই।
দিলাইছে হুমকি, কিন্তু জানতে পারতো না, সময় মতো তার জবাব দিব না আমি, ওখন জবাব দিতাম না। আয় আমার লোকিয়া হয়।
এ হে, এটা মনে বেশ সময় আছি, মনে ডিস্টার্ব হলাম যাই কি।
আরে বেটা এমনি আমরা একটা মাত আছি, তাই ছাড়া একটা মসজিদের মিনার বানাই দিতাম, ওই মাতো আসলাম।
এখান তো সবর খাম্বা সদগায় জারিয়া এখান লাগি তা খানা খানি খোলা লাগেনি। ইয়ে শফিকুল ভাই কইরাম বাজেট কত?
ওবা আক্কেল আলী ভাই, বাজার তো পরে বা, কিন্তু সুদকুর যদি কমিটির থাকে আমি একটা পয়সা দিতাম না রে ভাই, ওটাও চাচার লগে মাতো আসলাম।
হ্যাঁ এগো এখন বালা মানুষ খুঁজো আর আমজাদ চাচার লগে বুঝো, আক্কেলানি তাত নাই।
আমি কিতা করতাম বেটা, তারা দুইও ভাই মতল্লিয়া বইতাছে।
ই কিতা অবস্থা, এটা কিতা ডিগলিয়ার নি? আর এখান জিনিস বুঝলাম না বাচ্চা, মতল্লিও তা একজন, তুমি যদি দোবার নাম কও।
তেলাতে কিতা মসজিদের নারকেল ফাড়ায় নাকি কটাই মায়, আর বুড়ু মেয়ে নাকি খয় ফল ফাড়াইয়া।
না না, ইলো হইলে তো হইতো নাই, ইটা মসজিদের মাল। শুক্রবারে যখন মিটিং বইম আমরা হল ও বিষয়ে মাথা লাগবো।
আচ্ছা শফিকুল ভাই, হিমাত মাত মানে হিমাত তখন তুকা গাঁৱত আরে বেজার লাগি যা।
কেউর বেতাল বেটা আক্কেল আলী?
ও তো গুরু চায় তান মার নামে মিলাদ ফড়াইবার লাগি মদরিচ্ছারে বাজারও ফাটাইছেন জিলাপি আনার লাগি, আর খোড়াইছে গাঁৱৰ মানুষে আটকাইরা, এটা একটা এক্সট্রা বেজার না নিবা।
হ্যাঁ আচ্ছা,
কি হলো এটা থেকে আরো ফৌজদারি মামলা শুরু হয়ে গেছে বা আমজা চাচা।
আমি ইটার ঝামেলা যাইতাম না এবার, তুমি একটু যাও গিয়া দেখো এরা কিতা করে, খালি মাইর হইতে দিও না।
চাচাজি আপনি যখন ফাটাইরা তো আক্কেলানির ফুল পাওয়া আর দৌড়ে মাইর করতা কিতা, যদি খালি মাত্র উচ্চ উচ্চ কিচ্ছু নাইনি তা দশজনটা দুই বারিন্দাত লটকাই দিম। যাইরাম গে, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা যা, তুই তাড়াতাড়ি যা।
ও দিলানি আরো বাটফার তো দায়িত্ব, এগুলো তো আরো বহুত বড় ঘুষখোর।
কিতা করবাইতে এ পর্যন্ত দিতেই বা, নাইলে তো বেজাল আরো বাড়বো। আচ্ছা শুনো, তুমি যে মিনার দিতাই কেমনে কিতা করতে ওইটা একটা পরামর্শ।
ও মদরিস কিতারে ইন্তাজ মফিস কোনো দেখি আয় না, একটা খবরও লইতে পারে না কোনো ভাই দেখি, বুঝলাম না।
বুঝলাম না ইমাম সাহেবেরও দেখি খবর নাই, বুঝলাম না বিষয় কি তাই না কেন তো দেরি হলো।
ও মদরিস ভাই, তুমি একজোড়া আগুয়াইয়া দেখো না কেন?
এই সাবান না, ও ইমাম সাহেব রে আর আমরা আমজাদ ভাইরে খবর দিছি বুঝছো নি, রাত্রে হলো সাইটটা খাইতা গরুর মাংসটা বালা করে রান্ধি হই।
এরকম তারা রে কিতা কইতে না।
আর ধর যে ও শুধুই দাওয়াত বুঝছো নি, এক বৈতল ছাড়া আর কোনো আইছে নি। এটা কোটাই নিয়ে দাওয়াত নাই, বাড়ি ভরি যাইব খালি দাওয়াত দিয়া দেখো না খালি।
এটা তো তুই করাইছ, সারা গাঁয়ের মানুষ তুই একটাইছ রে কটাই।
এটা তো ঠিক না রে হটাই ভাই, বুঝছো নি? বুড়ু ভাই মা মানে তোমারও তো মা।
ওই
ও মদরিস ভাই, তুমিও দেখা যায় তার লগে ভোট দিলে ভাই হিসাবে যে মানুষ আটকাইছো নিকেন তোমার খেয়া হইছে।
আমি তো তারে কইছি কেউ আইতো নাই, কিন্তু আমি তো খেলে নিষেধ দিছি না রে বই।
ও বা সুধুরি মামু, মাইনসে এখন নানি সুদ করে এমনিও কিন নাই বা।
হ্যাঁ তুই বন্ধ কর। ও ভাই সাহেব, আমি হইলাম তোমার আপন মার পেটর ভাই, বুঝছো না নি? মার লাগে দোয়া করাইতাম করে দুই কেজি জিলাপি আনছি রে বা, তুমি কিলে আমার সামনে ওখান তা কইলাই?
তোরে নু হইলাম হারাম টাকা আল্লাহ কবুল করে না, বুঝছত নি? কিতা লাগি তুই মাইজির আত্মারে কষ্ট দিলি?
ও বা জিলাপি একদিন খেয়ে খাইব বা, তে বাবি রে ফাটাও।
তুই আর তোর বউয়ে খা, তোমরা লাগি ঠিক আছে, কিন্তু ওই যে নাদানে কয়েছ কিতা লাগি যে হারামো নাক ডুবার।
লাগের যেমন কি এক বইথলর বাড়িতে আইলাম। ও বা ই বাড়িকা তোমার নাই নি?
হ্যাঁ ই কিতা হো, এই বাড়ি তো আমার। ও দেখেন কুটা, ও কুটা তাকে ও বাজু হইল কি আমার, আর হো ও বাজু হইল কি দুশ্মনর দুশ্মনর।
বুঝছি, তে তোমার বাড়ি যখন ইনো যখন আইছি তেই তো অপমান শুনিয়া জিলাপি এক জেরা খাওয়ান তিন নাও খাইলাম যাই।
না রে বা, বরে বা বোধাইতে কি কই ওসি চকিতে ইটা তো মাতবো তার জলের জলের।
ও মদরিস ভাই, তুমি দিলা ওখন উসলাইয়া, তুমি রে বা শোনা কিতা লাগি যে আমরা বাড়ি খান তাতাও।
বাটার কোম্পানির মুনাফিক সব বাহে বাটার লাগাইতে পারে।
এ কিতা লাগি যে দরবার খান বেসাই রে, কই যাইতাই যাও কি বার হইয়া।
আসল দরবার কমায় শুক্রবার হইব, খালি চেয়ার খান পাইলাই।
ইয়ার তো রেডি বেটা, খালি শুক্রবারে গিয়া বইতাম, আর শুক্রবারে বইয়াও নানি পয়লা খাম হইলে গিয়া সুদূরের পঞ্চায়েতটা কি বাদ করতাম।
ও রেখা, ইনো জিলাপি লিগে দিকে হলে পারতাম, দোয়া কিতা শেষ নি?
হ্যাঁ কি বিয়া বেটা, ইনো তো গজব লাগে।
আকেলালি ও ভাই আয় রে বাবা, ইগুর কথা বলিস না। ও ভাই আয়, ও ভাই আয়।
যা বেটা, তুইও গিয়া হারামো শরীর হয়ে যাও, তুইও তো হতো আরে জানালি। আয়।